যদি তুমি গেম খেলতে পছন্দ করো বা তোমার মোবাইলে ইন্টারনেট না থাকে, তাহলে এই গেমগুলো ট্রাই করতে পারো। আজকের ভিডিওতে এমন ৫টি গেম সাজেস্ট করব যেগুলো খেলে তোমার হাত আর মগজ দুইটারই ব্যায়াম হয়ে যাবে। তো চলো দেরি না করে ভিডিও শুরু করি। শেষে আছে plants vs zombies. এখানে তোমাকে তোমার বাগানে বিভিন্ন প্ল্যান্ট বসিয়ে জম্বিদের আটকাতে হবে। স্ট্র্যাটেজি আর মজার কম্বিনেশনের কারণে গেমটি একদম নেশা হয়ে যায়। প্রতিটি নতুন লেভেল আরও চ্যালেঞ্জিং, আর পারফেক্ট পরিকল্পনা ছাড়া জম্বিদের আটকানো সম্ভব নয়। চতুর্থ গেম হল asphalt 8 Airborne। এটা একটা রেসিং গেম। এই গেমে তুমি বিভিন্ন স্পিডি গাড়ি চালাবে, জাম্প করবে এবং চমৎকার স্টান্ট করবে। রেসিং প্রেমীদের জন্য একদম পারফেক্ট। প্রতিটি ট্র্যাক, প্রতিটি রেস সবই অ্যাকশন এবং থ্রিল দিয়ে ভরা। তৃতীয় গেম হল shadow fight 2। এটি একটা ফাইটিং গেম যেখানে তুমি বিভিন্ন শক্তিশালী শত্রুর সঙ্গে লড়াই করবে। এখানে শুধু লড়াই করা নয়, কৌশলও খুব গুরুত্বপূর্ণ। নতুন অস্ত্র, বিশেষ ক্ষমতা আর দুর্দান্ত ফাইটিং মুভস সব মিলিয়ে গেমটা খুব মজার। দ্বিতীয় গেম হল temple run. এখানে তুমি একটি প্রাচীন মন্দির থেকে পালাতে হবে। পথে আছে বিপজ্জনক ফাঁদ, গর্ত এবং বিভিন্ন বাধা। শুধু দ্রুত দৌড়ানোই নয়, তোমাকে সঠিক সময়ে বাঁক নেওয়া এবং ফাঁদ এড়াতে হবে। এই গেমে দৃষ্টি এবং হাত খুব সজাগ রাখতে হয়, আর খেলার সময় উত্তেজনা লেভেল একদম ম্যাক্স। প্রথম স্থানে আছে subway surfers. এটি একটা রানিং গেম। এই গেমে তুমি একটি ক্যারেক্টার নিয়ে রান করবে, অনেকগুলো ম্যাপ ও ট্রেনের উপর দৌড়াবে, বাধা এড়াবে এবং যতটা সম্ভব কয়েন সংগ্রহ করবে। গেমে স্কোর যত বাড়ে তত গতি বাড়ে এবং গেমটা তত উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। দ্রুত দৌড়ানো, জাম্প এবং স্লাইড করার মজা একদম অন্যরকম। গেমস খেলা ছোটদের কাজ, তবে তুমি যদি আমার মতো বড় হয়েও গেমস খেলো তাহলে কমেন্টে জানিয়ে যাও।